mm -hmm. you i পৃথিবীতে এমন লোক আছে কি দেমাগ দেখি হ্যাঁ কাজকর্ম তো কিছু করার নেই আর কিছু করেও না শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে রাখাতে এই এক বছরে না কিচ্ছু বদলায় আরে আমি তো ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচ্ছে আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে আর বিয়ে তো অনেক পরের কথা দুই বছর হয়ে গেলে এটার কোনো ডিভোর্স হলো না হ্যাঁ আমার তো ভাবলে এরকম অবাক বলেছিস আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাই আর তোমার কাছে বের করে শর্তও রাখি কিন্তু

আমি তো আমি তো সবসময় ভাবতাম যে ভাবা মারা তাদের সন্তানে ভালো যায় কল্যাণ যায় তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছ শেষ ইচ্ছাটুকু ভাবতে চেয়েছি হ পারন করা হয়ে গেছে। আর আমারে তুমি ছেড় জনলে তুমি আগে ছে